গ্রামে বাস করত রহিম নামের এক দিনমজুর কৃষক। সে সারাদিন তার জমিতে খেটে মরত, কিন্তু তার সংসারে কোনো উন্নতি ছিল না। প্রতিদিন সে হাড় ভাঙা পরিশ্রম করত তার জমিতে, কষ্ট করে ফসল ফলাতো। এইভাবে টেনে টুনে তার সংসারটা চলতো। জমিতে গিয়ে নিজের পরোয়া না করে সারাদিন কাজ করতে থাকে। কাজ করতে করতে সে ক্লান্ত হয়ে যায় এবং বলে, সারাদিন এত কষ্ট করি, তারপরেও কেন আমার এরকম অভাব অনটন লেগেই থাকে? হে আল্লাহ, তুমি আমার উপর রহম করো। তার এইসব কথা শুনে হঠাৎ করে আকাশ থেকে কে যেন একটা নেমে আসলো। এরপরে রহিম তাকে জিজ্ঞাসা করলো, কে তুমি? তুমি এই আকাশপথে কিভাবে আসলে? তোমার তো দুটো ডানাও দেখছি, তুমি কি পরী? এসব কথা শুনে পরী তাকে বলল, হ্যাঁ আমি পরী, আকাশপথ দিয়ে যাচ্ছিলাম, তোমার দুঃখের কথা শুনতে পেলাম, তাই এখানে দাঁড়িয়ে গেলাম। তুমি চিন্তা করো না, তুমি যদি সৎ সাহসী হও তাহলে আমি তোমাকে তোমার ফসলের জন্য দুটো বীজ দিচ্ছি, তুমি এইগুলো রোপণ করো, তবে ডুব করো না। এই কথা বলে পরী সেখান থেকে চলে যায়। এরপরে রহিম সেই পরিয়ে দেওয়া বীজগুলো তার জমিতে বুনতে থাকে। বীজ রোপণ করার কিছুক্ষণ পরে তার জমিতে সোনালি ফসল ফলে ওঠে। এটা চমৎকার! এটা দেখে রহিম অনেক খুশি হয় এবং পরীকে অনেক ধন্যবাদ জানায়। সে বলে যে আল্লাহ এতদিনে আমার দিকে মুখ তুলে তাকিয়েছেন, আল্লাহ এই পরীটাকে পাঠিয়েছিলেন। রহিমের এইসব সফলতা দেখে গ্রামের একটা লোক এসে রহিমকে জিজ্ঞাসা করে, রহিম তুই এত তাড়াতাড়ি বড়লোক কীভাবে হলি? এই সোনার ফসল তুই কোথায় পেলি? এর বীজ তুই আমায় দে, নাহলে কিন্তু তোর খবর আছে। তখন রহিম বলল, এগুলো আমার কষ্টের ফসল, আমি দিন রাত না খেয়ে ফসলে ফলিয়েছি, এই জন্যই আমি আজকে এই পর্যায়ে আসতে পেরেছি। আপনি গিয়ে পরিশ্রম করুন, আপনিও সফলতা পাবেন। এই বলে সেই লোকটাকে সেখান থেকে চলে যেতে পারে। কিন্তু ওই দুষ্ট লোকটা রাতের বেলা রহিমের ফসল চুরি করার জন্য তার জমিতে আসে এবং সেখান থেকে ফসল কাটতে থাকে। এসব দেখে সেই পরীটা আবার সেখানে আসে। এসে সেই লোকটাকে বলে, তুমি খুবই খারাপ, তোমার মতো দুষ্ট লোকদের শাস্তি একটাই, তবে আমি তোমাদের শাস্তি দেব না, তবে তোমরা যে ফসল নষ্ট করেছ সেই ফসল তোমরা কোনোদিনে পাবে না, আর তোমার যা সায় সম্পদ আছে সবগুলো আজ থেকে যাবে, তুমি রাস্তার ঠিক হয়ে যাবে। এইটা শুনে তো লোকটা অনেক ভয় পেয়ে যায় এবং সে কান্না করতে থাকে।
এবং তার সাথে সঙ্গীরা দূরে পালাতে থাকে। মিষ্টিও পালাতে যায়, কিন্তু তারা পড়ে যায়। কোনো রকমে সেখান থেকে পালিয়ে তারা প্রাণ বাঁচায়। এরপর কেটে যায় কয়েকদিন। রহিমের ফসলের মাঠে আবার সেই পরীটা আসে। এসে রহিমকে বলে, রহিম, তুমি খুবই ভালো মানুষ, তোমার মনে কোনো পাপ নেই, তাই আমি তোমাকে এই ফসলগুলো সারা জীবনের জন্য দিয়ে গেলাম। এগুলো সারা জীবন তোমার জমিতে ফলবে। এটা শুনে রহিম অনেক খুশি হয় এবং পরীকে কৃতজ্ঞতা জানায়। বলে সে সারা জীবন এভাবে সে পরিশ্রম করবে। এটা শুনে পরিও অনেক খুশি হয় এবং রহিমকে বিদায় জানিয়ে সেখান থেকে চলে যায়।